বাড়িতে আসলে অনেক বেশি ভালো লাগে, কারণ মায়ের কাছে যাইতাছি। আর যেদিন চলে যাই মনটা এত খারাপ, কিছুই ভালো লাগে না যে আরও কয়েকদিন থেকে যেতে পারতাম। তো ঢাকা শহর হাজব্যান্ড যখন ব্যবসা করে তখন তো শহরেই থাকতে হয়। গ্রামে এসেও তেমন একটা থাকা যায় না, কারণ বাচ্চাও স্কুলে পড়ে। তো বাচ্চা কাচ্চা স্কুলে লেখাপড়া করাইলে মায়েরা কোথাও তেমন একটা যায় থাকতে পারে না, এটাই আর কি। তো আসসালামু আলাইকুম গাইজ, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন বা দেখবেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। এবার মাশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক দিন গ্রামে ছিলাম, প্রায় 3 সপ্তাহের উপরে। তো ননদের বাড়ি প্রায় 8-9 দিনের মতো থাকছি, তারপরে নিজের বাড়ি আরও 2 সপ্তাহ, তো সব মিলাইয়া 20-22 দিন হয়ে গেছে। তো আমার ছেলের স্কুল তো 14 দিন বন্ধ ছিল পরীক্ষার পরে আর পূজার বন্ধ মিলায়া। তো আমি অনেক দিন ছেলেটার স্কুল অ্যাবসেন্ট করেছি, আল্লাহই জানে স্কুলে কি হবে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমাদের চাঁদপুর শহরে লঞ্চটা ঢুকে গেছে। এটা হচ্ছে চাঁদপুর ঘাট। তারপরেই তো বাসায় চলে আসলাম। দেখি ফলগুলা এনে রেখে দিয়েছে, দোয়ার খবর না, আমার মেয়েটা খেতে চাইছে তো ধুয়ে দিলাম ওকে খেতে। আর এখানে পেঁপে নিয়ে আসছে, লাউ মাছ টাছ, তো আবার এখন পেঁপেও খাবে, তো একটু কেটে দিলাম। দিয়ে মাছ কাটতে এখন বসে পড়বো। তো কতগুলা পাঁচমিশালি মাছ আনছে, সাথে পুঁটি মাছ বেশি। তো এবার গ্রামে যায় বেশি একটা মানে অনেক মাছই খাইছি, পুঁটি মাছ খাওয়া হয় নাই, কারণ তোমাদের ভাইয়ের পুঁটি মাছ অনেক বেশি পছন্দ। তো আজকে মনে হয় পাইছে আর বেশি করে নিয়ে আসলো। তো আমিও গাধার মতো সবগুলা মাছই কেটে শুধু বাটা মাছগুলা রেখে দিয়েছি আর পুঁটি মাছগুলা সব ভাজতে নিয়ে নিছি। তো সবগুলা মাছ সুন্দর মতন এখন ভেজে নিচ্ছি। তো এই তো অনেকগুলো মাছ ভেজে নিলাম। তো মাছগুলা ভাজছি ঠিকই, সবগুলো আর খাওয়া হয়নি, এতগুলা মাছ খাওয়া সম্ভব না। আর এখানে একটা টমেটো আর একটু লাউ আর কতটুক ডাল দিয়ে একটা নিরামিষ রান্না করে নিচ্ছি, কারণ উনি রাতে তো রুটি খায়, তো ওনার জন্য রুটি খাওয়ার জন্য এই সবজিটা রান্না করে নিলাম। আর দুঃখের বিষয় দেখো, এটা হচ্ছে বেলি ফুল গাছ, শুধু আগাটুক কোনো রকম বেঁচে আছে।
আর আমার গাছগুলোর অবস্থা এত ভয়াবহ হয়েছে কি আর বলবো। তো ধনিয়া গাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, কারণ এটা ওই ওয়ালের ছায়ার ভিতরে ছিল তাই ভালো আছে। অ্যালোভেরা গাছগুলো খুব ভালো আছে। আর এই টবটার ভিতরে গোলাপ ফুল আর একটা ফুল গাছ আর কতগুলা মানি প্লান্ট গাছ, তো এইটাও আর কি ওয়ালের ছায়াতে খুব ভালোই আছে মাশাআল্লাহ, কিছুই হয় নাই। আর এগুলো আমি নিচে রেখে দিয়েছিলাম, কেমন হয়ে গেছে তো একটু উঠিয়ে রাখলাম এখন। আর দেখো প্রত্যেকটা গাছ, শুধু জবা গাছটা একটু ভালো আছে, আর কচু গাছগুলা, আর এতগুলা বেগুন ছোট ছোট দেখে গেছি কি বলবো, 20-25টার উপরে। তো বেগুন গাছগুলা বেগুন সহ একদম ময়রা পুরা দাঁড়ায় আছে। আর পেঁপেও, মানে পেঁপে গাছগুলো এখানে দেখছিলাম কি সুন্দর ফুল আসছে, তো এবার ভাবতেছিলাম ফল আসবে, তো ফুল ফল কোনোটাই এখন দেখতেছি না, একদম মানে কয়েকটা আগার ভিতরে আছে আর সবগুলা ঝরে পড়ে গেছে। কারণ ছাদ বাগানের গাছের ভিতরে দেখা যায় পানি দিতে হয় রেগুলার, পানি না দিলে দেখা যায় প্রচুর পরিমাণ রোদ পড়ে গাছের গোড়াগুলা একদম কটকটা হয়ে আর কি গাছগুলা মারা যায়। তো যখনই আমি বাড়িতে যাই তখন তার এতদিন থাকি না, এবার একটু বেশি থাকা হয়েছে আর আমার গাছগুলা মারা গেছে। তো অন্য অন্য সময় দেখা যায় 10-15 দিন থাকি বা 10 দিন থাকি, এত নষ্ট হয় না। এবার আমার অনেক ক্ষতি হয়ে গেছে। তারপরের দিন দেখো আবার সকাল সকাল রান্না বান্না শুরু করে দিয়েছি। তো আজকে রান্না করব এইগুলো হয়েছে কি মাছ আমার সঠিক মনে থাকে না, তো এই মাছগুলা টমেটো দিয়ে ভুনা করতেছি আর একটু কলমির শাক ভাজি করব। তো সকালবেলায় এই মাছগুলো আর কলমির শাক এনে দিয়েছে, তো এখন রান্নাটা বসিয়ে দিয়ে শাকগুলো বেছে নিয়েছি। তারপরে তো শাকগুলো এখন বাগার দিয়ে দিলাম, দিয়ে তারপরে কতগুলো কাপড় মানে আমি নামাজের জায়নামাজ টায়নামাজ আর বোরকা টোরকা এগুলো একটু ভিজায় দিলাম। বাড়ি থেকে আসছি অনেক কাপড় হয়েছে, তো সবগুলো একসাথে ধুইলে দেখা যায় অনেক কষ্ট হয়ে যায়। রান্নার পরে থালা বাসনগুলো সুন্দর মতো ধুয়ে জায়গাটা জায়গায় গুছিয়ে রেখে দিলাম। রান্নাঘরটা পরিষ্কার করে তারপরে ঘরটা পরিষ্কার করে নিব। তো চুলাটাও পরিষ্কার করে নিয়েছি, এখন একটু পানি ফুটাইতে দিয়ে দিব, কারণ শরীরটা তেমন একটা ভালো না। বাড়ি থেকে আসছি খুব জ্বর জ্বর ভাব, ঠান্ডা, একটু শরীর ম্যাচম্যাচ করতেছে। তো কাপড়গুলো ধুয়ে রোদে দিয়ে দিলাম। এখন গোসল করে তারপরে নামাজ পড়ে নিব, খাওয়া দাওয়া করে নিব। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটা একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।